জারি সারি ভাটিয়ালি বাউল গান, মারফতে মুর্শিদি জুড়ায় পরাণ। একতারা দোতরা ঢোল তবলা বাঁশি, সারিন্দা বেহালা খমক মন্দিরা কাশি। আছে কথা আছে সুর হাজার হাজার, এই নিয়ে সাজানো রঙের বাজার, আমাদের এই রঙের বাজার।
সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আসে ভুলিয়ে দিতে সকল বিবাদ দ্বন্দ্ব। হ্যাঁ দর্শক, সকল বিবাদ, দুঃখ আর ভয় ভুলে গিয়ে ঈদের এই আনন্দক্ষণে কিছু গান শুনিয়ে আপনাদের মনকে আরেকটু দীপ্তিময় করতে আমি দোলা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রঙের বাজার অনুষ্ঠানে।
জারি সারি ভাটিয়ালি বাউল গান, মারফতে মুর্শিদি জুড়ায় পরাণ।
নতুন নতুন প্রেমে পড়লে সবকিছু ছাপিয়ে মনটা কেমন আনচান আনচান করে। প্রেমের সেই নৌকা যখন ডুবে যায় তখন মনে হয় বড্ড ভুল হয়েছে জীবনে। তখন কলঙ্কের ঢোল পড়তে হয় নিজের গলাতে। দর্শক, শিল্পী ইসরাত জাহান জুই শোনাবেন ঠিক তেমনি একটি গান।
প্রেম যেন এক জাদু মন্ত্র, তাই তো প্রেমে পড়লে লাগে মন্ত্রমুগ্ধর মতো। বন্ধুকে ছাড়া থাকা যায় না একদিনও, তাই তো কোনো কিছুতেই ভালো লাগে না তো। দর্শক, এমনই প্রেমময় একটি গান শুনবো শিল্পী হাফিজুর রহমানের কণ্ঠে।
এ কি করিলা রে বন্ধু প্রাণে মারিলা, এ কি করিলা রে বন্ধু মনটা কাড়িলা, এ কি করিলা রে বন্ধু প্রাণে মারিলা, এ কি করিলা রে বন্ধু মনটা কাড়িলা।
প্রিয় দর্শক, ফাগুনের আগমনে প্রকৃতি যেমন রঙিন হয়ে ওঠে, চারিদিক হলুদ বরণ ধারণ করে, ঠিক তেমনি মানুষ যখন প্রেমে পড়ে তখন চারিদিকে বর্ণিল লাগে, সবকিছু রঙিন মনে হয়। দর্শক, দিনরাত হারাম করে অসুস্থ হয়ে সুখকে বানায় আশকারাতে।
যেখানে খুশি সেখানে উড়ে উড়ে বেড়ানো। দেয় না তো সহজে ধরা, যায় না তাদের খাঁচায় আটকানো। এমনই পাখির স্বভাবের বন্ধু যদি কারো জীবনে আসে, তবে তার জীবনটা বিরহতেই ভাসে। এমনই ভাবধারার গান শুনবো এবারে শিল্পী হাফিজ। কেউ ভাসে কেউ বা ডোবে। ভালোবাসার সেই সাগর থেকে ভাসতে গেলে উপায় থাকে না অনেক সময় একেবারে। তাই তো জীবনসঙ্গী বাছার আগে ভাবনা চিন্তা করতে হয় সবার আগে। দর্শক, এবারের গানটি শুনবো শিল্পী মুনিয়া মুনার কণ্ঠে।
ভাসাইলা ভাসাইলা রে ডিঙা সৌদাগর পাশা, ও ভাসাইলা ভাসাইলা রে ডিঙা সৌদাগর পাশায়, হাইরে খান্দইন ভেলুয়া, হাইরে খান্দইন ভেলুয়া। কোনদিন জানি ফিরবই বাসা রইলা সে আশায়, হাইরে খান্দইন ভেলুয়া, হাইরে খান্দইন ভেলুয়া। সখী গণে তাইন রে বোঝা খান্দিও নাইয়া, যাত্রা খালে খান্দা মানা শাস্ত্রে হয় বারবার। হাইরে সখী গণে তাইন রে বোঝা খান্দিও নাইয়া, যাত্রা খালে খান্দা মানা শাস্ত্রে হয় বারবার। ও তারা যত বুঝাইন তত খান্দইন বুক সিরিয়া যায়, হাইরে খান্দইন ভেলুয়া, হাইরে খান্দইন ভেলুয়া। ভাসাইলা ভাসাইলা রে ডিঙা সৌদাগর পাশায়, রে খান্দন ভেলুয়ায়, হায় রে খান্দন ভেলুয়ায়। ঝড় তুফানের ভয় রয়েছে ফদে ফদে হায়, এই ভাবিয়া ডরে মরুই হইনা ভেলুয়ায়। ঝড় তুফানের ভয় রয়েছে ফদে ফদে হায়, এই ভাবিয়া ডরে মরুই হইনা ভেলুয়ায়। আহার বুঝ মনে বুঝ মানে না বিষম চিন্তায়, হায়রে খান্দইন ভেলুয়ায়, হায়রে খান্দইন ভেলুয়ায়। ভাসাইলা ভাসাইলা রে ডিঙা সৌদাগর পাশায়, হায়রে খান্দইন ভেলুয়ায়, হায়রে খান্দইন ভেলুয়ায়। দিন যাবে মাস যাবে হায়রে মাসের পরে মাস, একা গৃহ মরণ ফুরি হইবে কারাবাস। দিন যাবে মাস যাবে হায়রে মাসের পরে মাস, একা গৃহ মরণ ফুরি হইবে কারাবাস। ও শোনো ভেলুয়ার গীত শোনাইলা জাহাঙ্গীর রানাই, হায়রে খান্দইন ভেলুয়ায়, হায়রে খান্দইন ভেলুয়ায়। ভাসাইলা ভাসাইলা রে ডিঙা সৌদাগর পাশায়, হায়রে খান্দইন ভেলুয়ায়, হায়রে খান্দইন ভেলুয়ায়।
সুপ্রিয় সুধী, গান শুনতে শুনতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তাই আবারও বলবো, ঈদের আনন্দ থাকুক প্রাণে, মন ভরে যাক গানে গানে। হ্যাঁ দর্শক, ঈদের এই খুশি আনন্দক্ষণ প্রাণের মাঝে লেগে থাকুক সারাটি জীবন। দর্শক, নতুন নতুন গানে আপনাদের মন ভরিয়ে দিতে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।